হালেলুয়া। পেয়েছি? হালেলুয়া। আমি পড়ছি মার্ক 7:17 থেকে। পরে তিনি লোকসমূহের নিকটে হইতে গৃহমধ্য আসিলেন, তাহার শিষ্যেরা তাহাকে সেই দৃষ্টান্তের ভাব জিজ্ঞাসা করিলেন। তিনি তাহাদিগকে কহিলেন, তোমরা কি এমন অবোধ? তোমরা কি বুঝো না যে যাহা কিছু বাহির হইতে মনুষ্যের ভিতরে যায়, তাহা তাহাকে অশুচি করিতে পারে না? তাহা তো তাহার হৃদয়ে প্রবেশ করে না, কিন্তু উদরে প্রবেশ করে এবং বহির্স্থানে গিয়া পড়ে। এ কথা তিনি সমস্ত খাদ্যদ্রব্যের কে অশুচি বলিলেন। তিনি আরো কহিলেন, মনুষ্য হইতে যাহা বাহির হয় তাহাই মনুষ্যকে অশুচি করে। হালেলুয়া। এখানে অশুচিতার বিষয় উপদেশ। মানুষরা যে খাদ্য খাবার নিয়ে বিচার করে, শুচি অশুচি, মাংস খাওয়া যাবে না, আমিষ, তারপরে যেরকম মাংসের কথা বাদ দাও, পেঁয়াজ রসুন আমিষ খাওয়া যাবে না আজকে, আজকে অমুক দিন মঙ্গলবার, আজকে সোমবার, বৃহস্পতিবার, যেটা ভাবনা। খাদ্যদ্রব্য বাইবেলে বলছে কোনো অশুচি নয়, সেগুলো ঈশ্বর পবিত্র করেছেন। বাইবেলে এও লেখা আছে প্রভু যীশু খ্রিস্ট স্বয়ং মাছ খেয়েছে। আমরা জানি তো প্রভু যীশু খ্রিস্ট স্বয়ং মাছ খেয়েছে। মাছ যদি অশুচি হতো তাহলে প্রভু যীশু খ্রিস্ট কি খেতেন? পুরাতন নিয়মে ঈশ্বর কিছু কিছু অশুচি পশুর মাংস, অশুচি পক্ষীর মাংস খেতে বারণ করেছিলেন। পুরাতন নিয়মে বারণ করেছিলেন ঈশ্বর পুরোপুরি। মরা মানুষের শরীরে হাত দেয়া যাবে না, তাতে সারাদিন সে অশুচি থাকবে, অপবিত্র থাকবে। কিন্তু প্রভু যীশু খ্রিস্ট খাদ্য খাবারকে অশুচি বলেননি, শুচি বলেছেন। কারণ মানুষ যে খাবারটা খায় সেটা কোথায় যায়? তার পেটে যায়, পেটের থেকে বহিরের স্থানে গিয়ে পড়ে। খাদ্যটার থেকে যেটুখানি ভিটামিন আছে সেইটুখানি আমাদের শরীর নিয়ে নেয়, নিয়ে নেওয়ার পরে যেটা মানে বাড়তি জিনিস সেটাকে বাইরে বের করে দেয়, কারণ ওটা আর কোনো কাজের নয়, বের করে দেয়। কিন্তু বাইবেলে এটা বলছে মানুষের মুখের মধ্যে যেটা যায় সেটা মানুষকে অশুচি কিংবা অপবিত্র করে তা নয়, কিন্তু মানুষের ভিতর থেকে যেটা বাইরে আসে সেটা মানুষকে অশুচি করে, অপবিত্র করে। কি সেটা কোথার থেকে আসে? সেটা হৃদয় থেকে আসে।
কি সেখানে বলছে দেখুন 21-এর নিচে, কেননা 21 থেকে, কেননা ভিতর হইতে মানুষের অন্তঃকরণ হইতে কুচিন্তা বাহির হইয়া হয়, বেশ্যাগমন, চৌরাজ্য, নরহত্যা, ব্যভিচার, লোভ, দুষ্টতা, ছল, লম্পটতা, কুদৃষ্টি, নিন্দা, অভিমান ও মূর্খতা, এই সকল মন্দ বিষয় ভিতর হইতেই বাহির হয় এবং মনুষ্যকে অশুচি করে। হালেলুয়া। কোন খাদ্য খাবার কি এখানে আমাদেরকে অশুচি করে? না। আপনার মধ্যে মনে করুন একটা কুচিন্তা আসছে, যখন আপনি সেটা প্রকাশ করলেন, সেটা কোথার থেকে বেরোলো? ভিতর থেকে আপনার। সেটাই আপনাকে একটা খারাপ মন্দ পথে, মন্দ ভাবনায় নিয়ে গেল। তারপরে মনে করুন যে এখানে লেখা রয়েছে নরহত্যা, ব্যভিচার, কোথার থেকে আসে? আমাদের ভিতর থেকে বেরোয়। আমি আগেও বলছিলাম যে এগুলো হচ্ছে স্পিরিট, আত্মা। এগুলো হচ্ছে আত্মা, যেটা মানসিক চিন্তার মধ্যে ফেলে দেয়, আপনার মধ্যে ভয় উৎপন্ন করে। কে? শয়তান। সে আপনার মধ্যে এরকম মন্দ ভাবনা, মন্দ বিচার দেবে। ব্যভিচারের জন্য আপনি কোনো প্রার্থনা সভায় এসছেন, আপনি ভালো মানুষ এসছেন রাস্তাতে, কোনো ব্যাপার নেই, অথচ প্রার্থনায় এসে বসেছেন, আপনার মধ্যে কোনো ভাইয়ের উপরে, কোনো বোনের উপরে আপনার কুদৃষ্টি আপনার ভিতরে উৎপন্ন হচ্ছে, আপনার ভিতরে। এটা প্রত্যেকের জীবনে, আমি একা না, কারণ এর থেকে আমি বেরিয়েছি, প্রভু আমাকে বের করেছে, তাই আজকে আমি এখানে জোর গলায় বলতে পারি, জোর গলায় বলতে পারি, কারণ প্রভু ওর থেকে আমাকে বের করিয়েছে, আর ওইটা আমাকে জানার ক্ষমতা দিয়েছে যেন আমি আপনাদের কাছে জানাই যে এগুলো হচ্ছে স্পিরিট, আপনার ভাবনা নয় ওটা। আপনি ভাবছেন যে আপনি এসছেন এক জায়গায় প্রার্থনাতে, আপনি বেশ সারা রাস্তা ভালো এসছেন, যে প্রার্থনা সভায় এসছেন আপনার মধ্যে একটা মন্দ ভাবনা, মন্দ বিচার উৎপন্ন হয়েছে, মন্দ বিচার শয়তান দিয়ে দিচ্ছে। ওটা স্পিরিট, ওটাকে আপনি যতক্ষণ না যীশু খ্রিস্টের পবিত্র নামে আদেশ দিচ্ছেন ততক্ষণ আপনার জীবনেও থেকে যাবে। আপনি যেখানে যাবেন ওরকম কাউকে দেখবেন ভালো সুন্দর ভাই বোন, কিংবা আপনার মধ্যে সুন্দর হোক অসুন্দর হোক, আপনার মধ্যে ওই স্পিরিটটা কাজ করে, ওই স্পিরিটটা কাজ করে। এর কারণ কি? আপনি তার সাথে একমত হয়ে নিচ্ছেন যে ওটা আমার ভাবনা, মনে হয় আমার ভিতরে আছে, আমার ভিতরে আছে, আমার ভিতরে আছে, আপনি এটাই ভাবছেন, আপনি এটাই ভেবে রেখে দিচ্ছেন। এই কারণের জন্য আপনারা এই সমস্যার থেকে বেরোতে পারছেন না।
কালকেই আমাদের বাড়ির লোক বলছে, দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর বলছে আমার বুকে ব্যথা করছে, বলছে বুকে ব্যথা করছে। তা আমি বললাম এটা স্পিরিট, আদেশ দাও প্রার্থনা করো, আদেশ দাও প্রার্থনা করো। তারপরে রাত্রিবেলায় এসছি আমি কাজের থেকে, 10টার সময় কাজের থেকে এসছি, তারপরে আর কিছু বলেনি। কারণ কি, আসার পরে শুনছি যে প্রার্থনায় বসেছিল। স্পিরিট আমাদেরকে স্পিরিট অনেক রকম সমস্যা দিতে পারে, ঝম করে বুকে ব্যথা, ঝম করে কোমরে ব্যথা, আপনার মধ্যে স্পিরিটে অনেক রোগ ব্যাধি দিতে পারে। আর এই মন্দ ভাবনাগুলো স্পিরিট থেকে আসে। এবার কেউ কন্ট্রোল করার চেষ্টা করে, আবার কেউ ব্যক্ত করে দেয়, সে পারে না। কারণ যে পারে না তাকে মন্দ আত্মা পুরোটা তার বশে করে নিয়েছে, পুরোটা তার বশে করে নিয়েছে। মন্দ আত্মা যেভাবে চালাচ্ছে সে সেইভাবে চলছে। এটা আমার নিজের চোখে দেখা। মন্দ আত্মা তাকে নিজের বশে করে নিয়ে চালাচ্ছে। সে মন্দ আত্মা যেভাবে কথা বলতে বলছে সে সেইভাবে কথা বলছে। তা আজকে আমাদের মানুষ যা খায় সেটা আমাদেরকে অশুচি অপবিত্র করে না, কিন্তু আমাদের মধ্যে থেকে যেটা বাইরে বেরোয় বাক্য, সেটাই আমাদেরকে অশুচি অপবিত্র করে দেয়। আজকে আপনার সাথে আমি কথা বলছি, ভালোভাবে কথা বলছি, ঝম করে কথা বলতে বলতে আপনি একটা কথা বললেন, তাতে আমি রেগে গেলাম, রেগে গিয়ে আপনাকে একটা বাজে কথা বললাম কিংবা বাজে গালাগালি দিলাম। এটা কে করলো? সে মন্দ আত্মা আমার ব্রেনটে প্রবেশ করিয়ে দিয়েছে। কিন্তু এবার দিয়ে কি করেছে, যে ও তোকে কড়া কথা বলেছে, এবার তুই ওকে পাল্টা উত্তর দে। এটা স্পিরিট। এর থেকে বেরোতে হলে আপনাকে নিজেকে প্রার্থনা করতে হবে, আদেশ দিতে হবে। এগুলো অ্যাকচুয়ালি যে এই যে কুচিন্তা, ব্যভিচার, নরহত্যা, এই নানান রকম যে ভাবনাটা নিয়ে আসে, এটা মানসিক চিন্তার আত্মা। এই সমস্তগুলো আপনার মধ্যে কার্য করে, আপনাকে কুচিন্তা দিয়ে রেখে দেবে সব সময়, তুই সুস্থ হতে পারবি না, তোর ওসব সুস্থ হওয়ার তোর আর সময় আছে নাকি, তোর তো এত বয়স হয়ে গেছে। এখন আপনিও নিজে নিজে ভাবেন তখন, তাই তো, নিজে আপনি ভিতরের আওয়াজ শোনেন যে তাই তো আমার তো বয়স হয়ে গেছে, আমি আর সুস্থ, বয়স হলে তো এরকম হয়, জগতের লোক তো এরকম বলে। কি বলে না কোনো রোগ ব্যাধি হলে যে হাড় তো এখন ক্ষয়ে যাচ্ছে, এ বয়স হলে ক্ষয় হয়, ডাক্তারের ওষুধ খেয়ে যেতে হবে। আপনি কি তার সাথে একমত হয়ে গিয়েছেন, তার মত অনুসরণে চলছেন? আমরা যদি দেখি বাইবেলে বিশ্বাসের ভাষা কত বড় বলেছে। আব্রাহামের স্ত্রী সারা, যার স্ত্রী ঋতুস্রাব বন্ধ হয়ে যাওয়া সত্ত্বেও সে বিশ্বাসে দাঁড়িয়েছিল। কতদিন? 90 বছর, 99 বছর বয়সে, 90 না 99 বছর বয়সে, যে ঈশ্বর বলেছে সন্তান হবে। একটা স্ত্রীর যে জিনিস থাকে সেইটা তার মধ্যে নেই, তার শরীরে। আব্রাহামের শরীরেও পুরুষত্ব নেই, তা সত্ত্বেও তারা বিশ্বাসে দাঁড়িয়েছিল। আপনারা কি সেই মতো বিশ্বাসে দাঁড়িয়ে আছেন? আপনারা জগতে ডাক্তার কি বলছে, এ কি বলছে, এটা হয়ে থাকে বয়সকালে, এরকম একটু হতে পারে, এইটাই লক্ষ্য করছেন, এইটাকেই লক্ষ্য করছেন, এইটাকেই ফলো করছেন। কিন্তু আপনি তাকে বলছেন না আমার ঈশ্বর কিংবা আমার প্রভুর বাইবেলে এটা বলে না। বাইবেলে এটাই বলে, জীবন্ত ঈশ্বরের তার বাক্যে তুমি খালি বিশ্বাস করো, তবে ঈশ্বরের মহিমা দেখতে পাবে। আজকে এই কুচিন্তা কুভাবনা দেওয়ার কাজ আপনার বিশ্বাস থেকে আপনাকে দুর্বল করবে। আজকে আপনারা খাদ্য খাবার খাচ্ছেন, তাতে আপনারা অশুচি নন, আপনারা অপবিত্র নন, কিন্তু আপনারা আপনাদের ভাবনা দ্বারা, যেটা আপনার ভিতরে ভাবনা আসে সেটা যখন কাউকে ব্যক্ত করেন, সেটাই তখন আপনি অশুচি হয়ে যান, অপবিত্র হয়ে যান। তা অতএব বাইবেলে এটাই শিক্ষা দিচ্ছে যে দ্বিতীয়ত এই স্পিরিটগুলোকে তুমি ঈশ্বর সদা প্রভুর কাছে বলো যে প্রভু, আমি কোনো ভাইকে দেখলে, কোনো বোনকে দেখলে মন্দ ভাবনা, মন্দ ইয়ে, যেটুখানি নিজে যখন ঘরে প্রার্থনা করো তখন বলো, ব্যক্ত করো, তোমার জীবন থেকে সেই স্পিরিটকে প্রভু দূর করে দেবে। তুমি আদেশ দেবে, প্রার্থনা করবে, তবেই যাবে। তুমি যতক্ষণ না প্রভুর কাছে ভেঙে চুরে না বলছো ততক্ষণ সে তোমার জীবনে কাজ করেই যাবে। তা অতএব প্রার্থনা করো আর এই স্পিরিটকে অধিকারের সহিত। লূক লিখিত সুসমাচারে 10:19 লেখা আছে ঈশ্বর আমাদেরকে অধিকার দিয়েছে। গীত সংহিতায়ও লেখা আছে 2 অধ্যায়তে, গীত সংহিতায় 2 অধ্যায়তে যে ঈশ্বর সদাপ্রভু আমাদেরকে লৌহ দণ্ড দিয়েছে। শয়তানের সমস্ত প্ল্যানকে কুম্ভকারের পত্রের ন্যায় আমরা চুরমার করতে পারবো। লোহার লাঠি দিয়েছে। কুম্ভকারের পত্র কি হয়? মাটির জিনিস। লোহার লাঠি দিয়ে যদি মাটির পাত্রে আঘাত করা হয়, সে মাটির পাত্রই কতক্ষণ, এক বাড়িতেই তো ক্ষয় হয়ে যাবে। তা আপনারাও সেই রূপ শয়তানের সমস্ত পরিকল্পনাকে আঘাত করুন, বাড়ি দিন ঈশ্বরের বাক্য দ্বারা, তারপরে দেখুন সমস্ত বন্ধন, সমস্ত ক্লেশ, সমস্ত অশুচিতা, সমস্ত মন্দ ভাবনা, মন্দ চিন্তা যেগুলো শয়তান থেকে আসে, সেই সমস্ত আপনার জীবন থেকে চলে যাবে।
প্রভু এটাই চায় যেন আপনারা সুস্থ থাকেন, হেলদি থাকেন। আর মন্দ ভাবনা থেকে ঈশ্বর আপনাদের ফ্রি করতে চায়। প্রভু যিশু তো আমাদেরকে শান্তি দিতে এসছে, তাই তো? শান্তি দিতে এসছে। তাহলে শান্তি কবে দেবে? যদি আমরা ঈশ্বরের কথা শুনে চলি তবেই তো আমরা শান্তি পাবো। না আমরা কি করে শান্তি পাবো ঈশ্বর থেকে? পাবো? পাবো না কোনো মতেই। ঈশ্বরের কথা না শুনলে আমরা কি করে শান্তি পাবো? পাবোই না। অতএব জাগতিক ক্ষেত্রেও যদি দেখি আমরা পিতা মাতার কথা শুনলে আমাদেরকে খুব ভালোবাসে, তারপরে যেটুকানি লাস্টে অন্তিমে যা থাকে পিতা মাতার আমাদেরকে দিয়ে যায়, যে প্রিয় পাত্র হয়। ঈশ্বর সদাপ্রভুও তাই, তার কাছে প্রিয় পাত্র হও। Hallelujah, hallelujah.